Hey what's up guys, আমি hridoy gaming। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা র্যাঙ্ক ম্যাচে তাও সোলো ভার্সেস ডুওতে ম্যাচের মধ্যে আমরা টিম আপ করব এবং কি শুরু থেকে লাস্ট পর্যন্ত আমাদের টিকে থাকা লাগবে এবং কি আমরা ম্যাচের ভিতরে কোনো গানও নিতে পারবো না যতক্ষণ না আমাদের টিম আপ পাবলিক গান হাতে তুলে না দিচ্ছে। তোমাদের কাছে কি মনে হয় সোলো ভার্সেস ডুওতে কেউ কি টিম আপ করবে? তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি টিভি টাওয়ারে, তাও সোলো ভার্সেস ডুওতে। আমাদের সঙ্গে এক চান্দু নামতেছে, দেখা যাক এই চান্দুটা কি আমাদের সঙ্গে টিম আপ করবে নাকি। হ্যালো চান্দু, কই দেখো না, খারাপটা আমার বান্ডেলটা দেখেই আমাকে চিনে ফেলছে। Thank you ভাই, thank you. আমি ভাবছিলাম যে এই খারাপটা শুনকে গিয়ে আমি টিম আপ করবো, এখন দেখি যে না, চান্দুটা আমার আগেই ও টিম আপ করতেছে আমাকে দেখে। আমরা এমনি কোনো গান মান নিতে পারবো না। আরে ভাই টোকেন তুমি নিয়ে নাও রে চান্দু, আমার টিমমেট নাই তো আমি রিভাইভ দিব কাকে? তুমি নিয়ে নাও, তোমার টিমমেট আছে, তুমি রিভাইভ দিও। হ্যাঁ ভাই, thank you ভাই, thank you ভাই। কিন্তু ওসব তো ঠিক আছে, তোমার টিমমেট কই? হ্যালো চান্দু, আবার কই দৌড় মারলা ভাই? ডাকতেছে আমাকে, নাকি আবার সিপার মেথড নিয়ে গিয়ে আবার ফাঁদে ফেলাবে? আর না রে ভাই, গান নিতে বলতেছে আমাকে। না ভাই আমি গান নিতে পারবো না, তুমি একটা গান তোমার কাঁধে থেকে ফেলাও, আমি নিয়ে নেবো, সমস্যা নাই। হ্যালো চান্দু ভাই, আমি নিতে পারবো না, তুমি নিয়ে নাও। খারাপ গান ফেলাইছে মনে হইতেছে। আরে ভাই ভিএসএস ভাই গান আছে ইয়ার ভাই, আমার বিশ্বাসই হইতেছে না যে এটি মেয়ে কিনা আমাকে গান তুলে দেবে হাতে। টিম আপ পাবলিকের কাছ থেকে আমরা যে গানটা পেয়ে গিয়েছি, এই গানটা দিয়ে যে এনিমে মারবো আসলে এমনটা না। মেন কথা হইতাছে যে এই ম্যাচে আমরা কোনো কিলই করবো না। হ্যাঁ গাইস, যখনই দেখবো যে দুইটা টিমমেট পাবলিকের ভিতর থেকে যে কোনো একটা নক হয়ে গিয়েছে তখন আমরা ফাইট করব, কিংবা দুইজন ফাইটে গিয়েছে কিংবা কিল করতে পারতেছে না, হিমশিম খেয়ে যাচ্ছে, তখন আমি দূর থেকে ড্যামেজ দিয়ে দেবো, কিল করব না। কিন্তু এই টিমমেট কই? হ্যালো চান্দ, তোমার টিমমেট কই? তোমার টিমমেটকে ডাকো একটু দেখি, নাকি তুমিও আমার মতো সোলো ভার্সেস ডুওতে নামছো? হ্যালো, আরে চান্দু কথা বলো না কেন? আরে ভাই গান নিতে বলতেছে, ভাই আমি গান নিতে পারবো না, তোমার ওইখান থেকে একটা গান ফেলাও, আমি নিয়ে নেবো, সমস্যা নাই ভাই। আরে গান নিতে বলতেছে ভাই, তোমার ওইখান থেকে ফেলাও, তোমার কাছ থেকে একটা গান ফেলিয়ে দাও ভাই। P90টা ফেলাইয়া দিও তাই হইব ভাই। P90 কি ফেলাবো নাকি? আরে ভাই AC80 ফেলাইছে ভাই, P90 ফেলিয়ে দাও ভাই, আমি নিয়ে নেবো। একটা শর্ট রেঞ্জের গান তো দিবা নাকি? দুইটাই লং রেঞ্জের গান দিয়ে একবারে ভরাই ফেলছো, একটা শর্ট রেঞ্জের গান দিয়ে দাও। ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ তোমাকে ভাই। কিন্তু তোমার টিমমেট কই? হ্যালো ভাই, টিমমেটকে ডাকো না, একটু দেখা করাইয়া দাও, নাকি আবার সুন্দরীকে নিয়ে আবার গেম খেলতেছে এই জন্য লজ্জা পেয়ে দেখাইতেছো না কোনটা? আরে ভাই টোকেন নিবো না ভাই, আরে সিয়ার টোকেন আমি নিয়ে উঠাই না, যাই হোক কোনো সমস্যা নেই, পরে দিয়ে দেবো, বাকির খাতায় লেখা রাখো চান্দু। আমাদের টিম অফ পাবলিককে চিপার মধ্যে গিয়ে অনেক বোঝানোর পরে শেষমেশ তার টিমমেটের সঙ্গে আমাকে দেখা করাইয়ে দিল। ভাই একটা জিনিস খেয়াল করছো তোমরা, এদের দুজনের বান্ডেল একেবারে সেম, মানে কনফিউজ হবার কোনো কারণই নাই। যখন আমরা ফাইটে যাব না, যখন ফাইট করব তখন যে কোনো একজন মুখের সামনে যদি ভুলে বানতে এসে পড়ে, আমি ভাববো যে ও আর যদি আরেকজন আসে আমি ভাববো যে ও ভাই কি আকার। আর অন্য সময় যখন আমরা টিমে পড়ি না স্কটের সঙ্গে, তখন মনে করো হ্যাক হ্যাক বিভিন্ন রকমের ড্রেস আপ পরে থাকে, তখন কনফিউজে পড়ে যায় ভাই এটা কি আমাদের টিম আপ পাবলিক কি না। ভাই যদি ভুলভাল হয় না তখনই আমি মারা খেয়ে যাই, মানে আমি না অনেকেই মারা খেয়ে যায়। আরো দেখো না লুট মুট ভাই একবারে ভরাই ফেলছে টোকেন মোকেন। ভাই আমার টিমমেট নাই ভাই, তোমার টিমমেট রয়েছে তুমি নিয়ে নাও, সমস্যা নাই। এই দেখো দূর থেকে আর এক চান্দু মারতেছে ভাই কি আকারে, যেই চান্দুটা আমাদের তিনজনকে ড্যামেজ দিতেছিল ওই চান্দুটা ওইখান দিয়ে ভেঙে চলে গিয়েছে, কিন্তু আমরা এখনো ভাগে নেই, আমরা প্যাক করে ইমো দেখাইতেছি ভাই। দেখা ইমো দেখাইতেছো না কেন, নাকি আমাকে মারার তাল খুঁজতেছো? মনে তো হইতাছে যে মারবে না, কারণ মারার অনেক সুযোগ পাইছে, যদি মারার দরকার থাকতো না অনেক আগে মেরে দিত ভাই। Thank you ভাই, thank you. আমি কখনো কল্পনাও করি নাই যে তোমরা আমার সঙ্গে টিম আপ করবে। এই দেখো না আমাদের টিম আপ পাবলিক গুলো আসলে কত প্রো প্লেয়ার, নাকি খারাপ গুলো আমাকে দেখাইতেছে যে দেখো আমরা কত প্রো প্লেয়ার। যাই হোক কোনো সমস্যা নেই, এখান থেকে আমরা কিছু বাজার সদাই করে নেই, কারণ আমরা তো গান নিতে পারবো না, লুট বাগান নিতে। কি ব্যাপার ভাই, আমি কেন আগে আগে যাইতাছি? কারণ আমি তো কিল করতে পারবো না। যতক্ষণ না দুইটা টিমমেট পাবলিকের ভিতর থেকে একটা পাবলিক মারা না যাচ্ছে ততক্ষণ আমরা কিল করতেই পারবো না। যদি একটা ভুলে বাঁধে কিল করে ফেলে, অর্থাৎ একটা স্কোয়াড যদি আমার উপরে অ্যাটাক করে দেয় তখন কি হবে? তখন তো চ্যালেঞ্জের গুলি মারা যাবে। এই দেখো এখানে আবার এক চান্দু এক এক ফাইটে চলে গিয়েছে, ওইখানে দুইটা এনিমি রয়েছে, দুইটা এনিমির কাছে গিয়ে একবারে ফাইট করতেছে, মানে একেবারে বীর হয়ে গিয়েছে। খারাপটা হয়তো বা ভাবতেছে ভাই টেনশন করার কি দরকার, আমরা তিনজন রয়েছে ওরা দুইজনে। এই দেখো বলতে না বলতে নক হয়ে গেছে ভাই। তোমার টিমমেটকে জলদি ডাক দাও না ভাই রিভাইভ দেওয়ার জন্য। যাক চলে এসে পড়েছে ভাই, টাটা রিভাইভ। আরে গুলাল ফাটাইতেছে ভাই, দেখো না কি আকাচ্ছি ভাই, এটা কোনো কথা? টিম আপ পাবলিককে বাঁচাইতে পারলাম না। যাই হোক অনেক চেষ্টা করছে কিন্তু কোনো লাভ হয় নাই ভাই। তুমি আবার মরো না, এখানে আসো, ঘরের ভিতরে ঢোকো, নাকি তুমি আবার চাঁদের দেশে চলে গেলে? হ্যালো ভাই কই আছো তুমি, একটু দেখা দাও না। হ্যালো ভাই, আরে সি না যাক জীবিত আছে। আমি তো ভাই ভয় খেয়ে গিয়েছিলাম যে তুমি আবার ডিরেক্টলি চাঁদের দেশে চলে গিয়েছো নাকি ভাই। মেটকেট করো তাড়াতাড়ি। গাইজ এই চান্দুটা যদি মরে যাইতো না তাহলে আমার চ্যালেঞ্জটা এইখানেই শেষ হয়ে যাইতো ভাই, কমপ্লিট করতে পারতাম না। একবারে শেষ মেশ এসে ভাই চ্যালেঞ্জটা গুল্লি মারা যাইতো। আর মাত্র একটা পাবলিক রয়েছে, চলো এই কিলটা আমাদের পকেটের ভিতরে ঢুকাই না। এ টিমা পাবলিক ভাই বেশি পাকনামাগিরি করে না, আবার তুমি মরে গেলে চ্যালেঞ্জের গুল্লি এখানেই মারা শেষ। যাক ফাইনালি এন্ড বুইয়া, না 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 বুইয়া এখনো হয় নাই, আমাদের টিম অফ পাবলিক রয়েছে ভাই, ভুলে গিয়েছিলাম। হ্যালো চান্দু কই আছো তুমি, জলদি আসো না ভাই, এখানে দাঁড়াও একটা সেলফি তুলি ভাই। এখানে দাঁড়া, সুন্দর করে দাঁড়া। আরে সে লড়াচড়া করো না ভাই, কই যাইতাছো? জোনের ভিতরে নাকি? ভাই দেখা যাক এখান থেকে গ্যানেট ম্যানেট কি পাবো। আরে না চলো জোনের ভিতরে চলে যাই ভাই, তুমি সেফ জোনে চলে যাও না। আরে ভাই বুঝতেছো না কেন, তুমি সেফ জোনে চলে যাও না, বুইয়াটা তোমাকে দিয়ে দেবো ভাই। দেখো এই মধ্যে খাইতেছে খারাপটা। আরে ভাই বুইয়াটা আমাকে দিয়ে দিল। সি ভাই এটা কোনো কথা। এন্ড ফাইনালি বুইয়া ভাই, আর দুঃখের কথা কি বলবো। গাইজ এই ছিল টিম আপ পাবলিকদেরকে নিয়ে গেম পেলে, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা কি সব ভিডিও নিয়ে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা তো জানোই যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো ইয়াপ গাইজ আজ এ পর্যন্ত 2x video অরসিম, আল্লাহ হাফেজ গাইজ।